হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fariha Afrin। সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। আর বিকেলবেলা আমরা চলে যাচ্ছি হচ্ছে ঘুরতে। ঘুরতে বলো আর কিছু কেনাকাটা বলো, যাই বলো না কেন, দোনোটা আর কি চিন্তা ভাবনা করেই আর কি যাচ্ছি। অনেক দিন পরে নৌকায় উঠলাম, কারণ বাবুবাজার ব্রিজ হওয়ার পর থেকে বেশিরভাগ সময় আমাদের বাবুবাজার ব্রিজ পার হয়েই আর কি যাওয়া হয়। আর অনেক দিন পর দেখো নৌকায় উঠে আমি, আমার মেজো বোন, আমার ভাগিনা, মেয়ে, ছেলে একসাথে সবাই এখন আমরা নৌকা পার হয়ে চলে যাচ্ছি একটু বিসমিল্লাহ টাওয়ারে, যেখানে আর কি পাইকারি দামে কম দামে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিসপত্র পাওয়া যায়। যাই হোক, দেখো আমরা নৌকার থেকে নেমে এখন হাঁটা শুরু করছি। আর আমরা এখন রিক্সা নিব না, আমরা হেঁটেই যাব মিটফোর্ড হাসপাতালের ভিতর দিয়ে আর কি। কারণ আসলে অনেক দিন পরে সবাই একসাথে আর কি যাচ্ছি, তো হাসতে হাসতে কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি কিন্তু বিসমিল্লাহ টাওয়ারে। বেশি একটা দূর না, তাই একটা রিক্সা নেওয়া হয়নি আর কি। আর বিসমিল্লাহ টাওয়ারের ভিতরে চলো তাহলে যাওয়া যাক, আর গিয়ে তোমাদেরকেও দেখাই কি কি কেনাকাটা করি আর কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় এখানে পাইকারি দামে। আর দেখো আমরা এখন চলে যাচ্ছি একের উপরতলায় আর কি, থার্ড ফ্লোরে। আর সেখানে গিয়ে দেখো ঘরে অনেক সুন্দর সুন্দর ঘড়ি, তারপরে ওয়ালের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে কিন্তু পাইকারি দামে পাওয়া যায়। আর অনেক অনেক কম দামে এখানে পাওয়া যায়। আর ঘর সাজানো যারা শৌখিন, যারা অনেক শৌখিন তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক একটা বেস্ট একটা জায়গা আর কি কেনাকাটার জন্য। আর এখানেই দেখো একটা এত সুন্দর একটা অ্যাকোরিয়াম দেখতে পেয়েছি, মানে অ্যাকোরিয়ামটা এত সুন্দর, এটা আর্টিফিশিয়াল বাট অনেক সুন্দর দেখতে। এটা রুমের জন্য, বেডরুমের জন্য অনেক সুন্দর হবে আর কি কিনলে। যাই হোক, তারপরে দেখো ক্রিসমাস ট্রি দেখলাম, ক্রিসমাস ট্রিটাও খুব ভালো লাগলো দেখে। আর এখানে অনেক ফ্লাওয়ারের দোকান, এখান থেকে আমি কিছু ফ্লাওয়ার নিয়েছিলাম আমার বাসার জন্য। আর আজকে আমি কিছু নিব আর কি আমার ঘর সাজানো আর কি গোছানোর জন্য, সেজন্য আর কি আসা আর একটু ঘোরাঘুরি করাই আর কি। তারপরে চলে যাচ্ছি হলো আরেকটা খেলনার দোকানে, যেখান থেকে তাসিন একটু কিছু খেলনা কিনবে। আর ওর বাবা সেই খেলনাগুলো দেখতেছিল, একটা আর কি বন্দুক খুব পছন্দ হয়েছে তাসিনের জন্য, তাই সেটাই ওর বাবা দেখতেছিল। আর তাসিন ওইটা সেটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। আর দেখো আমি আবার এই সাইডে একটা দোকানে সেই আর কি যে অ্যাকোরিয়ামটা একটু আগে দেখেছিলে সেই অ্যাকোরিয়ামটাই দেখতে পেলাম। সেম দামে এখানে, বেশি একটা দাম না, 1500 করে আর কি। জাস্ট আমাদের নতুন বাসায় গেলে আর কি চিন্তা ভাবনা আছে ওই অ্যাকোরিয়ামটা নিব, আর্টিফিশিয়াল অ্যাকোরিয়ামটা। তারপরে এই দেখো এই বন্দুকটা বাবার খুব ভালো লাগছে তাসিনের জন্য, সেটারই দামাদামি করতেছে। আর কিছু গাড়ির কালেকশনও দেখতেছিল তাসিনের জন্য।
যেটা তাসিন ভালো লাগে আর কি। তারপরে চলে এসেছি দেখো ফ্লাওয়ারের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আর কি, ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে, অনেক ধরনের ফ্লাওয়ার আছে। যাই হোক, এখানে কিছু ফ্লাওয়ার দেখতেছিলাম। আর ভিতরে অনেক দোকানে ভিডিও অ্যালাউ ছিল না, সেজন্য আর কি করা হয়নি। ঘরের কিছু সাজানোর জন্য কিছু জিনিসপত্র শোপিস টোপিস নিলাম, নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়তেছি। এখন অনেক আর কি সন্ধ্যা প্রায় হয়ে 7টা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে আবার আমরা বাসায় চলে যাব। এখান থেকে আর কি চলে যাব আমার মায়ের বাসায়, সেই জন্য তাড়াতাড়ি করে এসেও পড়েছি। দেখো এখন আমরা নৌকায় উঠবো আর নৌকায় উঠে চলে যাব বাসায়। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ।